হাই গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আজকে আমি আপনাদের দেখাবো খুব সুন্দর মজার একটা রেসিপি তৈরি করে খাস্তা খাস্তা গজা। তা আপনারা তো মেলার মাঠের থেকে কি দোকান থেকে তো অনেক গজা কিনে খেয়েছেন। তা আজকে আমি আপনাদেরকে মেলার মাঠের মতনই একেবারে খাস্তা খাস্তা গজা তৈরি করে দেখাবো। তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে এখানে দেখুন, এখানে আমি নিয়েছি 2 কাপ ময়দা, আর এই যে আর 1 কাপ, 3 কাপ। এই 3 কাপ ময়দা আমি চেলে নেব। এই যে এই কাপের আমি 3 কাপ ময়দা নিয়েছি। এবার ময়দাটাকে আমি একটু চেলে নিচ্ছি, কেন ময়দায় তো অনেক পোকা থাকে, সেই কারণে ময়দাটাকে একটু চেলে নিতে হবে। এই যে দেখুন, ময়দাটাকে কিন্তু আমি চেলে নিয়েছি। এই যে, তো এবার ময়দাটার মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। দিয়ে দেবো 1 চামচের মতন খাওয়ার সোডা, দিয়ে দেবো 1 টিপির মতন একটুখানি লবণ, আর দিয়ে দেবো এখানে আমি ঘি। এই যে চামচের আমি 3 চামচ ঘি দেবো, 2 চামচ, 3 চামচ, এখানে আর একটু দিয়ে দিলাম, 4 চামচে দিয়ে দিলাম। এবার এই ঘি আর এই যে এখানে দিয়ে দেবো কিছুটা সামান্য জল। এই ঘি জল একসঙ্গে দিয়ে আমি এইভাবে একটু মাখিয়ে নেব, হালকা হালকা করে ময়ামটা মাখিয়ে নেব। দেবো 1 চামচের মতন কালো জিরে। আমি এখানে ছোট চামচের 1 চামচ কালো জিরে নিলাম। আপনারা বড় চামচ হলে এখানে অল্প করে নেবেন, হাফ। ছোট চামচ বলে আমি 1 চামচ মতন নিয়েছি। এবার ভালো করে এই ময়দার এই মিশ্রণটা আমি এই উপকরণটা এর সঙ্গে মিশিয়ে নেব। তাহলে এই যে দেখুন, আমার ময়াম মাখিয়ে নেওয়া হয়ে গেছে। কত সুন্দর করে মাখিয়েছি, শুধু এটা দেখুন, এই যে দেখুন এরকম দলা পাকিয়ে যাচ্ছে। তাহলে এটা ময়াম মাখানো হয়ে গেছে। এখানে আমি বলে দিই, আমি এখানে ঘি দিয়েছি, আপনারা এখানে তেলও ব্যবহার করতে পারেন ঘির বদলে। অনেকে তো ঘি পছন্দ করেন না। তো এবার এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে এটা এই ময়দার ডোটাকে মাখিয়ে নেব। এটা ডোর আকারে মিশিয়ে নেব। স্মুথ একটা ডো বানিয়ে নেব।
তাহলে এই যে দেখুন ময়দাটা কিন্তু আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর সফট হয়েছে, না শক্ত না মানে নরম, ঠিক মিডিয়াম সাইজের হয়েছে। এরকমভাবে এই ডোটাকে মাখিয়ে তৈরি করে নিতে হবে। তাহলে আমার কিন্তু এটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি 10 থেকে 15 মিনিটের জন্যে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। 15 মিনিট পরে ফিরে আসছি। এই যে দেখুন 15 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নেব। তুলে নিয়ে এই ডোটাকে একটু মাখিয়ে নেব। এবারে এটাকে আমি একটু মাখিয়ে নিয়ে এবারে এইভাবে আমি হাত দিয়ে দিয়ে একটু ডোটাকে এইভাবে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। তারপরে এটাকে আমি বেলে নেব। এবার আমি এইভাবে বেলুন দিয়ে এইভাবে চেপে চেপে একটু বড় করে নেব। যে এইভাবে আমি বড় করে বেলে নেব। এই যে দেখুন আমি বেলে নিয়েছি। এবার আমি একটা ছুরি নিয়েছি, এই মাঝখান বরাবরে এটাকে কেটে নেব। এবার এর এক ভাগ অংশটুক এর উপরে আবার দিয়ে দেব। এইভাবে এর সাথে এটা মিশিয়ে নেব। এইভাবে হাত দিয়ে সমান সমান করে মিশিয়ে নেব। পাশ মিশিয়ে নিয়েছি। এবার মিডিল বরাবর আবার এইভাবে মাঝখান বরাবর কেটে নেব। এইভাবে আবার দিয়ে দেব আমি দুই সাইডে। এইভাবে আবার মিশিয়ে নেব। এইভাবে হাত দিয়ে চেপে চেপে মিশিয়ে তারপরে আমি বেলুন দিয়ে বেলে নেব। এটা এই যে আমি বেলে নিয়েছি। এবার এই সাইডগুলো একটু সমান করে আমি কেটে নেব।
এই যে এগুলো একটু সমান করে ধারগুলো আমি ছেটে নেব। ময়দার এই ডোটা আমি দুই ভাগ করে একটু ভাগ করে নেব, নিয়ে দুই ভাগে বেলবো। কেন আমার বেলন পিঁড়িটা ছোট, যদি আপনাদের কাছে বড়টা থাকে তাহলে আপনারা একবারেও বেলে নিতে পারেন। সাইডগুলো কেটে নিয়েছি। এবার আমি এইভাবে ছোট ছোট করে কেটে পিস পিস করে নেব। এভাবে ছোট ছোট করে আমি চৌকো চৌকো করে পিস করে নেব। এই যে দেখুন সবগুলো পিস করে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, এরকম কতটা মোটা। এই যে দেখুন, এবার এইগুলো তুলে নেব। বাকিগুলো আমি ঠিক এরকম গজার শেপে দিয়ে নেব। এইভাবে সবগুলো গজার শেপ এরকমভাবে আমি দিয়ে নেব। এই যে এইভাবে দিয়ে নেব। কত সুন্দর লেয়ারগুলো পড়েছে, আপনারা খালি দেখুন। এইভাবে গজার লেয়ারগুলো একটু মোটা রাখতে হবে। এই যে সবগুলো আমি তুলে নিচ্ছি। এবার বাকিটাও আমি ঠিক একই রকমভাবে এটা তৈরি করে নেব। এইভাবে হাত দিয়ে একটু আগে প্রথমে বেলে পাতলা করে নেব হাত দিয়ে, তারপরে বেলন দিয়ে বেলবো। তাহলে এইভাবে আমি বাকিগুলো করে তারপরে দেখাচ্ছি আপনাদের। দেখুন কড়াইতে কিন্তু তেল দিয়েছি। তেলটা আমি হালকা গরম করে, পুরো গরম হবে না, তারপরে মানে হওয়ার আগে দিয়ে দেব, বেশি গরম করব না। তার আগে আমি আস্তে আস্তে এইভাবে দিয়ে দেবো এক এক করে। দেখুন আমি ছাড়ছি, তাহলে তেলের পরিমাণটা কেমন গরম তাহলে আপনি তো বুঝতে পারছেন। এরকমভাবে এই গরমে এরকমভাবে দিতে হবে, বেশি গরম করে দেওয়া যাবে না, তাহলে ওগুলো উপর দিয়ে পুড়িয়ে যাবে, ভেতরে ভালো ভাজা হবে না। এই যে দেখুন এই পর্যায়ে কিন্তু আমি এখন গ্যাসটা একটু বাড়িয়ে দেবো। একটু পেটো পেটো উল্টিয়ে নিলাম। এবার এই পর্যায়ে গ্যাসটা দেখুন এবার একটু আমি বাড়িয়ে দিলাম। এবার এই যে দেখুন আমার ব্রাউন কালার করে ভাজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। গ্যাসটা কমিয়ে দিয়েছি।
এইভাবে সবগুলো আমি তুলে নেব। গুলো ভেজে তুলে নিয়েছি, এ কটা তুলে নিলাম। তাহলে সব ভাজা হয়ে গেল। এবার আমি চিনির শিরা তৈরি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি চিনি নিলাম এই কাপের 1 কাপ, এই কাপের 2 কাপ জল দেবো। চিনির শিরাটা এবার জাল করে নেব আমি। যতটুকু চিনি নেবেন ততটুকু তার থেকে ডবল জল দিতে হবে। এটা ফুটে উঠেছে, এই পর্যায়ে দিয়ে দেবো 1 চামচ গোলাপ জল। এটা আমি সেন্টের জন্য দিচ্ছি, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও ক্ষতি নেই। এখানে কেওড়া জলও ব্যবহার করতে পারেন। এবার এটা যতক্ষণ চিটচিটে ভাব না আসছে ততক্ষণ আমি এটা জাল করতেই থাকবো। চিটচিটে ভাব আসবে তখন এটা হয়ে যাবে। ঝোলটা কিন্তু চিনির রসটা জাল দিয়ে অনেকটা টানা টানা চলে এসছে। এখন এই পর্যায়ে আমি এই গজাগুলোকে ঢেলে দেবো চিনির শিরার মধ্যে। দিয়ে এটাকে আমি এইভাবে ফুটিয়ে জাল করে নেব, যাতে চিনির শিরাটা এই গজাগুলোর সঙ্গে মিশে সব রসগুলো চিনির শিরার মধ্যে গজার মধ্যে যাতে ঢুকে যায়। এইভাবে আমি আচ্ছা সময় একটু জাল করে নেব, যতক্ষণ না চিনির শিরাটা এই গজাগুলোর সঙ্গে গায়ে গায়ে মিশে যাচ্ছে। চিনির শিরাটা কিন্তু শুকিয়ে গজার সাথে গজার গায়ের সঙ্গে এটা মিশে যাচ্ছে। এই যে দেখুন, তাহলে দেখুন এই যে এরকম চিনির শিরাটা পুরো গজার গায়ের সাথে মিশে যাবে। এই পর্যায়ে আমি গ্যাসটাকে একেবারে বন্ধ করে দেব, দিয়ে এটাকে নেড়ে নেব। এই যে দেখুন পুরো চিনির শিরাটা কিন্তু গজার সঙ্গে পুরো মিশে গেছে। যেরকম আমরা দোকানের থেকে কিংবা মেলার মাঠের থেকে যেমন কিনি ঠিক সেরকমভাবে কিন্তু দেখুন একেবারে পারফেক্ট তৈরি হয়েছে। এই যে খালি দেখুন। এবার এটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। তাহলে কি মনে হচ্ছে এটা একেবারে দোকানের মতন এই গজা বানানো মনে হচ্ছে এটা দোকানের মতন, যেমন আমরা মেলার থেকে কিংবা দোকান থেকে কিনে আনি যে গজাগুলো, খাস্তা খাস্তা গজা। আমি একটা আপনাদের ভেতরে ভেঙেও দেখাচ্ছি, গরম আছে এখনও।